ভাইয়ের?
দুলাল দাস।
দুলাল দাস, বাড়ি কোনখানে?
বাড়ি রাজনগর।
রাজনগর। তোমার মানে গাড়ির কিস্তি নিয়ে কি, মানে বাইকের কিস্তি নিয়ে কি একটা সমস্যা নিয়ে তুমি সব কথার পরিবারের খবর দিছো, মানে কিটা কি সমস্যা হয়েছে?
সমস্যা হয়েছিল যে আমি 2018-র মধ্যে এই super Splendor bike লইছিলাম হিরো শোরুম থেকে। তো ননের পরে 50% টাকা দিছি আর 50% ফাইন্যান্স করছিলাম।
আচ্ছা।
তো ফাইন্যান্স করানোর পরে তো যে বাইকটা আমার সে সময় লাইসেন্স আছিল না, তো রূপক দেবনাথ আমার বাইকটা লইয়া দিছিল, কিন্তু কিস্তিটা আমি চালাইতাম প্রত্যেক মাসে মাসে।
মানে রূপক দেবনাথের নামে বাইক হয়েছে, কারণ তোমার লাইসেন্স ছিল না। আর কন্ডিশন রূপক দেবনাথের সাথে হয়েছে যে তুমি কিস্তি চালাইবা। আচ্ছা, তারপর?
তারপরে এরপরে আমি কিস্তি চালাইতে আসি, প্রত্যেক মাসে আমি কিস্তি দিয়া দিতাম, অনলাইনে টাকা দিতাম, তাইনের যে ফাইন্যান্সের আইতো আমার কাছে অনলাইনে দিত এবং ক্যাশও দিতাম।
মানে যে লোকটা কালেকশন করতে আইতো, ফাইন্যান্সের লোক।
ফাইন্যান্সের লোক।
আচ্ছা।
তাইনের আমি টাকা প্রত্যেক মাসে মাসে দিয়া দিছি। 2023-এ ফেব্রুয়ারি মাসে আমার কিস্তি শেষ হয়ে গেছে, ফাইন্যান্সের আমি বুঝিয়ে দিছি। এবং যে আমারে কইছে যে ক্লিয়ারেন্সটা এক মাস পরে দিব, তাই একটু অসুবিধা আছে।
মানে এনওসিটা মানে তোমার লোন ক্লোজ করছো, এনওসিটা এক মাস পরে দিব, এর কি আছে, কি সমস্যা?
অসুবিধা আছে তাই।
মানে ব্যক্তিগত অসুবিধার কারণে এক মাস সময় চাইছে। আচ্ছা, তারপর?
তারপর এবারে তো কিস্তি শেষ হয়ে গেছে, আজকে 2025, আজকে 2025-এ 7 মাস চলতেছে। আমার কাছে গত এক সপ্তাহ আগে একজনে ফোন করছে ফাইন্যান্স থেকে যে তোমার তো 12,000 টাকা পেন্ডিং রয়েছে। তো আমি তো এ কথা করানোর পরে আমি তো
মানে 2.5 বছর পরে এখন একজন আছে তোমার কাছে যে 12,000 টাকা পেন্ডিং আছে।
12,000 টাকা পেন্ডিং আছে, তুমি টাকাটা এই যে আজকে দিতে লাগবো, আইয়া কইতে আছে যে। তো আমি কইছি যে এমন তো আমি তো টাকা যে ক্লিয়ার করে দিছি 2023-এ ফেব্রুয়ারি মাসে। তো আমি তাইনের লগে লগে ফোন করছিলাম, ফোন করে দাদা আপনারা তো আমি টাকা দিয়ে দিছি, এখন ফাইন্যান্স থেকে তো আমার আবার ফোন করতেছে। তো ফোন করানোর পরে তো আমি যখন তাইনে এবারে আগের যে ফাইন্যান্সে কইতাছে কোনো টাকা দিবেন না হেরে।
মানে আগে যেই ফাইন্যান্সের যে কালেকশন করতো ওনারে ফোন করছেন, ফোন করার পর উনি কইছেন যে কোনো টাকা দিয়েন না, আপনার থেকে তো পুরো টাকা বুঝে পাইছি।
বুঝতে পারছি।
ওই অডিওটাও আপনার কাছে আছে?
আছে, অডিওটা আছে।
আচ্ছা, আর ওখানে নতুন আরেকজন আছে, 12,000 টাকা পেন্ডিং আছে 2023-এর।
আইয়া আমার কাছে কিস্তি খুঁজতেছে যে তুমি 12,000 টাকা আজকের মধ্যে দিতে লাগবো। তো আমি বলছি ঠিক আছে, আপনি যদি কিস্তি পাইন না থাকেন আমি তাইনের সঙ্গে আগের পার্টির সঙ্গে কথা কই আনি। তো এবারে আগের পার্টির সঙ্গে আমি কল করছি, কথা কনের পরে কইছে যে তাইনের কোনো টাকাই দিবেন না আপনি, কারণ আপনি তো আমার টাকা বুঝেই দিছেন।
আচ্ছা, ফার্স্ট পার্টি হিসেবে যে পেনাল্টি বা ইএমআই যে জমা আছে এর জন্য এই আপনার ইয়েরে মানে যে যার নামে রূপক যে কি নাম ওনার কাছে কোনো নোটিফিকেশন গেছে নি?
না, কোনো নোটিফিকেশন গেছে না। আমি তাইনের সঙ্গে কথা হয়েছে যে কোনো কাগজে গেছে না তাইনের কাছে।
ফার্স্ট পার্টির কাছে এমন কোনো কাগজ গেছে না যে টাকা পেন্ডিং আছে? আপনারা এক হইতাছে, আপনি তো থার্ড পার্টি।
হ্যাঁ, থার্ড পার্টি।
এখন আপনার কিস্তি অলরেডি 2023-এ কমপ্লিট করছেন আপনার হিসেবে।
আর তারা কইতেছে যে পেন্ডিং আছে ফাইন্যান্সের। ফার্স্ট পার্টির সাথে কথা কইছেন, কইছে তাদের কাছে কোনো কাগজ গেছে না পেন্ডিং টাকার। আর আপনি কইতেছেন যে আপনি 2023-এ শেষ করে দিছেন।
ফেব্রুয়ারিতে শেষ করছি।
তাহলে এখন কিসের সমস্যা?
এখন যে আরেকজন আয়া কিস্তি খুঁজতে আছে যে 12,000 টাকা তাদের দিতে লাগবে। তো আমি তো ফাইন্যান্সের লোক আমার ফোন করছে যে তোমার 12,000 টাকা পেন্ডিং আছে, এটা দিতে লাগবো, আজকের মধ্যে দিতে লাগবো।
ফাইন্যান্সের লোক।
তো এবারে আমি আইছি, তাই আমার কলেজ কেয়ার ফোন করে আনাইছে। তো আমি আইয়া কথা কইছি, আমি কইছি আপনি যদি আমার কাছে টাকা পাই না থাকেন অবশ্যই দিবেন, কিন্তু আমি আগে যার কাছে টাকা দিছি হের সঙ্গে কথা কয়ে নি এবং হের সঙ্গে কনফারেন্সে কথা কয়ে দিছি যে হের আগের পার্টি কইছে যে হেরে কোনো টাকা না দেবেন।
আচ্ছা, আগে যে ফাইন্যান্সের লোকটার আপনি টাকা দিতেন, ওই লোকটার সাথে ট্রানজাকশন হয়েছে যে কোনো রেকর্ড আছে?
আছে, রেকর্ড আছে।
আছে। আবার উনি টাকার জন্য যে দিতে বারণ করছেন ওইটার রেকর্ডও আছে।
আছে।
আর অক্ষণে হয়েছে আপনার 12,000 টাকা দেওয়ার জন্য চাপ দিতেছে। কি করবেন এভাবে যদি কিস্তির বিষয়টা নিয়ে যদি মানুষের সাথে এমন হয়? অনেক যুবকরা আছে, কেউ টিউশন কইরা, কেউ পরিশ্রম কইরা এই ইএমআই টাকা চালায়। এখন ইএমআই টাকা যদি নিয়ে যদি এভাবে কথা উঠে কি করবেন তারা?
আমি একটা কথাই বলবো যে যারা পরিশ্রম করে যে টাকা দিতে আছে তারা যখন সঠিক জায়গার টাকাটা দেওয়া হয় এবং যে ফাইন্যান্সের যারা আয়ে যখন কোনোভাবে দুই নাম্বারে করে টাকা যখন না নিতে পারে, সৎভাবে যখন টাকাটা তারারে যে ফাইন্যান্সের তারারে দেয় এবং তারা
এখন তো দেখতেছি যারা আইতেছে তারা ছবি তুলে রাখতে লাগবে,
ছবি তুলে রাখতে লাগবো।
এছাড়া তো কোনো উপায় নেই। তো কেননা মাইক্রো ফাইন্যান্সের কিস্তির ডিস্টার্ব, ব্যাংকের কিস্তির ডিস্টার্ব, আপনার গাড়ির ফাইন্যান্সের কিস্তির ডিস্টার্ব, এভাবে যদি ডিস্টার্ব হয় মানুষ তাহলে লোন মুখী কেমন হইব? লোন নিবনি? এটাও তো একটা সমস্যা হয়।
এটি আমি চাই যে যারা এমন দুই নাম্বারই করতেছে তারা জন্য ন্যায্য একটা এটা নক যে
মানে কেউ না কেউ তো প্রতারণা করতেছে তাইলে নাকি?
প্রতারণা করতে
আপনার কাছে কি মনে হয়
প্রতারণা করতে আছে।
কোনো একটা জায়গাতে তো ডিস্টার্ব আছে, তো ওই জায়গাটা নিয়ে কি করবেন যে জায়গাতে এভাবে মানুষের টাকাটা নিয়ে একটু ছিনিমিনি খেলা হইতেছে না? এটা কি ঠিক মনে হইতেছে আপনার?
না না, ঠিক না, এটা তো এইভাবে হয় না যে একবার আমি একবার একজনের এটা ফাইন্যান্সের একজনের পুরো টাকা ক্লিয়ার করে দিছি, ওনার আরেকজন লোক আইব আবার হেরে টাকা দিতে লাগবে, এমন তো হয় না।